তো আজকে কি আমাদের চ্যানেলের ভিডিও করা শেষ? আমাদের কি কি আজকে বাদ দিয়ে দিবে, না আজকে থেকে আবারও মানে পার্মানেন্ট আমি চান্স পাবো? আমরা স্টুডিও চলে এসেছি, এখানে আছে স্টুডিও। তো পরে কথা বলি। তোমরা অনেকেই জানো যে আমি পল্লীগ্রাম টিভিতে অডিশন দিয়ে চান্স পেয়েছি। তো এখন অডিশন দেওয়ার পর আজ 3 মাস হয়ে গেল, 3 মাস আমাদেরকে রেখেছিল। 3 মাস পরে আজকে এবার কিছু একটা বলবে বলে আজকে দুপুরে ডেকেছে। প্রতিদিন যেদিন ভিডিও হয় বা অডিও হয় তখন সকালে ডাকে, সকাল 6টার মধ্যে, আর আজ ডেকেছে দুপুর দিকে, দুপুর বা বিকেলের দিকে। তো আজকে কি আমাদের চ্যানেলের ভিডিও করা শেষ? আমাদের কি কি আজকে বাদ দিয়ে দিবে, না আজকে থেকে আবারও মানে পার্মানেন্ট আমি চান্স পাবো? তো আজকে জানতে পারবে এই ভিডিওতে। তো চলো আজকে যাচ্ছি, দুপুরে যাচ্ছি, এখন যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে কিছুক্ষণ কিছু কথা বলবো আর ওখানে গিয়ে কি হচ্ছে সেটা দেখাবো। চলো। সো ফ্রেন্ড, আমরা বাস থেকে নামার পর আমরা এবার উঠে পড়লাম ওখানকার নৌকাতে, যে নৌকাগুলো চলে নদী পারাপারের জন্য। মুর্শিদাবাদ জেলা থেকে পার হয়ে নদিয়া জেলায় যাচ্ছি। তো স্কুলের ছেলেমেয়েরাও যাচ্ছে সব। তো এবার আমি উঠে পড়লাম টুকটুকে। তো টুকটুকে উঠে এবার যাব আমি, কিন্তু আমাকে প্রপার স্টুডিওর সামনে নামাবে না, একটু দূরে নামিয়ে দেবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো। আমরা স্টুডিও চলে এসেছি, এখানে আছে স্টুডিও। তো পরে কথা বলছি। তো ফ্রেন্ড, সমস্ত কথা কাজ কমপ্লিট হলো, এবার আমরা বাড়ি যাবো আর যেতে যেতে বাকি কথা বলবো। গতকাল সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য বাকি ভিডিওটা, বাকি কথাগুলো তোমাদের সঙ্গে বলা হয়নি। আর বিশেষ করে মেন্টালি প্রেশারও ছিলাম ধরো কালকে ওখান থেকে আসার পরে, তার জন্য আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। তো এখন বলবো বিষয়টা পুরোটা ক্লিয়ার করে। কালকে গেলাম, ডেকেছিল, যাওয়ার পরে বলছে যে তোমাদের বেতনটা নিয়ে নাও ঘরে এসে এসে। তো আমরা 3 মাসে 3বারই বেতন পেয়েছি। তো তোমাদের যদি জানতে ইচ্ছা হয় কত করে বেতন পেয়েছি আমি, তো কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো কমেন্ট করো, ওকে। আর কালকে তারপরে কি বললো, আমাকে কি বাড়িতে মানে ভিডিও করতে বারণ করলো না পার্মানেন্ট নিয়ে নিল? তো প্রথম কথা শোনো, আমাকে পার্মানেন্ট নেয়নি, পার্মানেন্ট নিয়েছে মাত্র 3 জন বা 4 জন, ধরো 4 জনকেই নিয়েছে। তো কে কে কাকে কাকে নিয়েছে সেটা যদি তোমরা জানতে চাও সেটাও কমেন্টে লিখো, তারপর আমি একটা আলাদা ভিডিও করব সেটার জন্যে। তো আমাদেরকে নিল না, আর পুরো সিস্টেমটাই একটা আলাদা ভিডিও করে বলবো, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও এখানে পুরো সিস্টেমটা বলতে গেলে। তো আমাকে নেয়নি, আমাকে বাদ দিয়ে দিয়েছে, বলেছে তোমাকে দরকার নেই, তুমি বাড়ি চলে যাও। তো মনটা খুব খারাপ করছিল, তার জন্য বলতে পারিনি। তো তোমরা আমাকে আর পল্লীগ্রাম টিভির কোনো ভিডিওতে দেখতে পাবে না। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, তোমার যা যা প্রশ্ন আছে কমেন্টে লিখে দাও, আমি এই চ্যানেলে ভিডিও করব, আমার এটাই চ্যানেল। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।